এই হাদিসটা আমার জীবনের সাথে ফিট করা। এই হাদিস আমি যেদিন পড়েছি ওই দিন আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। কিভাবে? এটাও আমার ভাগ্যে লেখা ছিল যে আমি চাকরি করতাম, হানাফি থেকে সহিহ আকীদায় আসলাম, তা আমাকে কেউ চাকরি দেয় না। আমি যেখানে চাকরি নিতে যাই আমাকে বলে তুমি তো কেবল আকীদা গ্রহণ করলে, তাই না? জি। তো তোমার তো আকীদা এখনো পরিষ্কার ক্লিয়ার হয় নাই, তোমাকে চাকরি দেওয়া যাবে না। এই জন্য বড় বড় প্রতিষ্ঠান আর হয় না। আর হানাফিরা তো দিবেই না, ওরা তো ধরে আরো পিটবে, তাই না? যে আমাদের আকীদা তুই ত্যাগ করে আবার আমাদের কাছে চাকরি করবি। তো কি করা যায়, কোনো পরিস্থিতি নেই, অবস্থা এত জটিল কঠিন। একটা যুবক ভাই আমাকে একটা মসজিদে নিয়ে গেল। এরপরে আমি ওই মসজিদে খুতবা দিলাম। তো তাদের পছন্দ হলো, ওই 4-5 জন এরকম 5, 6, 7 জন হবে খুতবায় জুমার দিন। তা আমি তাদের মধ্যে খুতবা দিলাম, তাদের পছন্দ হলো। তো আমাকে বললো আচ্ছা ঠিক আছে আপনাকে চাকরি দিব, কিন্তু আমরা তো বেশি বেতন দিতে পারবো না, আমরা সহিহ আকীদার নতুন মানুষ, মসজিদটা সহিহ আকীদার নতুন হয়েছে, নতুন আহলে হাদিস আমরা হইছি, তা আমাদের তো অত টাকা পয়সা নেই, আপনাকে 3000 টাকা বেতন দিব, আপনি কি থাকবেন? তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে থাকবো। 3000 টাকার বেতনে কিছু হয় না, না স্ত্রীর মুখের চাহিদা পূরণ করতে পারি, না সন্তানদের মুখের চাহিদা পূরণ করতে পারি, কোনোটাই হয় না। আমরা একবেলা খাই আর এক বেলা না খেয়ে থাকি, এরকম অবস্থা ঘটে যায়। কিন্তু যেদিন এই হাদিসটা পড়লাম ওই দিন আমাদের জীবনটা পাল্টে গেল, ওই দিন আমাদের জীবনটা পরিবর্তন হয়ে গেল। যেখানে আল্লাহ তাআলা বলছেন ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুজি বাড়িয়ে দিবেন, ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাকে ধনী বানিয়ে দিবেন। একদিন আমার বাচ্চা অনেক কান্নাকাটি করছিল, দুধ আনার দুধ নেই। আমি এই হাদিসটা পড়লাম। পরের দিন সকালবেলা মসজিদে গেলাম, বাচ্চা কান্না করছে ঘরে, দুরাকাত সালাত আদায় করলাম, আল্লাহকে বললাম আল্লাহ আমার 200 টাকার প্রয়োজন। এরপরে বাহিরে আসলাম, একটা লোক আসলো, আমি তাকে কোনোদিন দেখিনি, এত সুন্দর চেহারাওয়ালা, আমাকে সালাম করলো, মুসাফা করলো, চলে গেল। আমি যখন হাতটা খুললাম তখন দেখি 100 টাকার দুইটা নোট। আমি তার কাছে 200 টাকা চেয়েছিলাম আল্লাহর কাছে, কার মাধ্যমে যেন আমার হাতে আল্লাহ 200 টাকায় পৌঁছিয়ে দিয়েছে। আমি ওই টাকা নিয়ে গেলাম, দুধ কিনলাম। এরপরে বললাম তো ইবাদত করা তো প্রয়োজন। ওই দিন বিকেলবেলা সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি আমার কাছে আসলেন। এরপরে আমাকে বললেন তোমার তো কষ্ট হচ্ছে তা তো আমরা বুঝতে পারি, আচ্ছা যাও, আগামী মাস থেকে না, এই মাস থেকে তোমার বেতন 10,000।
বলেন তো কয় হাজার? 10,000। এক লাফে 7,000 বেড়ে গেছে। এই হাদিস আমার জীবন পাল্টে দিয়েছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, এই হাদিস যেদিন পড়েছি, এই হাদিস অনুযায়ী যেদিন থেকে আমল যতটুকু পেরেছি করেছি, ওই দিন থেকে আজ পর্যন্ত অভাব দেখি নাই। যে অভাব কি ওটা এখন আর বুঝতে পারি না, ওটা আর অনুধাবন হয় না যে অভাব কি। ঠিক আপনিও যদি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর দাসত্ব করেন, আল্লাহর বন্দেগী করেন, তাহলে আল্লাহ আপনাকে ধনী বানাবেন, আপনার অস্থিরতা দূর করবেন। আর যদি তা না করেন, আল্লাহ আপনার অস্থিরতা বাড়াবেন, আর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনার দরিদ্রতা দূর করবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি ধনী হতে চাও? তাহলে তোমার তাকদিরে যা আছে তার উপরে খুশি থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তিন, তোমরা কি প্রকৃত মুমিন হতে চাও? যে আল্লাহ আমাকে মুমিন বানিয়ে দিক, প্রকৃত মুমিন হতে চাও, এটা কি চাও নাকি? তাহলে শোনো, তোমরা যদি প্রকৃত মুমিন হতে চাও তাহলে তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। তোমার প্রতিবেশী হিন্দু হতে পারে, তোমার প্রতিবেশী খ্রিস্টান হতে পারে, তোমার প্রতিবেশী ইহুদি হতে পারে, তোমার প্রতিবেশী নাসারা হতে পারে, তোমার প্রতিবেশী বৌদ্ধ হতে পারে, যে কেউ হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, উত্তম আচরণ করবে। তুমি যদি তা না করো তুমি মুমিন হতে পারবে না। আর যদি উত্তম আচরণ করো, বিনিময়ে তুমি মুমিন হয়ে যাবে। তো মুমিন হতে চাইলে তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। আমরা করি? মনে হয় না। আমাদের প্রতিবেশী মনে হয় আমাদের হাত থেকে নিরাপদ নয়, আমাদের হাত থেকে মনে হয় নিরাপদ নয়। এজন্য আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, আপনি যদি মুমিন হতে চান তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন। ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। চার, তোমরা কি প্রকৃত মুসলিম হতে চাও? যে আল্লাহ আমাকে প্রকৃত মুসলিম বানিয়ে দিক, এটা কি চাও নাকি? যে প্রকৃত মুসলিম হই, এটা কি চাও? যদি চাও তাহলে শোনো, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে। নিজের জন্য যেটা পছন্দ করো, আল্লাহ আমার উপরে জুলুম না করো, আমার উপরে ওই লোকটা জুলুম না করুক, আমাকে ওই লোকটা গালি না দিক, আমাকে ওই লোকটা এটা না বলুক, আমাকে ওই লোকটা সেটা না বলুক, এটা যদি চাও আমাকে কেউ কষ্ট না দিক, আমাকে কেউ আঘাত না দিক। একটা হাদিস আপনাকে বলি, মনে রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তাবাগাদু, তোমরা একজনের দরের, ওয়ালা তানাজাসু, তোমরা একজনের একজনের দরের উপর দিয়ে আরেকজন দর করে দালালি করে দাম বাড়িয়ে দিও না। ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না। ওয়ালা তাদাবারু, তোমরা কারো পিছনে লেগে যেও না। ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইবাদ, তোমরা কারো বেচা কেনার সময় আগ বেড়ে কেনা বেচা করো না, কোনো কিছু কিনতে যায়ও না, তোমার ভাই কষ্ট পাবে। শোনো, তোমরা ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেক মুসলমান আল্লাহর ভাই ভাই বান্দা ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে স্বয়ং সম্পত্তিহীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না। ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ ভাবতে পারে না। আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরি সালাসা মাররাতিন, এ কথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াকিরা আখাহুল মুসলিম, একটা মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আরেকজন মানুষকে খারাপ বলে। যে বলে ওই লোকটা খারাপ, সেই খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। তার মানে আমি আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটা আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম। চার, তোমরা নিজের জন্য যা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করবে। ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব, অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। কেন? বেশি হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। ডাক্তার বলেছে বেশি হাসলে হার্ট ভালো থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেশি হাসলে হৃদয় মরে যায়। ডাক্তারকে মানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। অতএব বেশি হাসা যাবে না, অট্ট হাসি দেওয়া যাবে না। যেই মজলিসে যেই বৈঠকে বেশি হাসি রহস্য চলে, ওই বৈঠকে ওই মজলিসে বসা যাবে না। পাঁচটা কথা বললেন। এক, হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হয়ে যাবে। দুই, তাকদীরের উপরে খুশি থাকো, বিনিময়ে ধনী হয়ে যাবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে মুমিন হয়ে যাবে। চার, নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করো, বিনিময়ে মুসলিম হয়ে যাবে। পাঁচ, অতিরিক্ত হাসবা না, অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। তিরমিজি 2305, মিশকাতের 5171 নম্বর হাদিস সনদ সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।